ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই হাসি। আর এই ঈদে সবার জীবনে বয়ে আনুক সুখ সমৃদ্ধি। সকলকে সিলেট ভয়েসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মুবারক। আজ আমরা কথা বলবো সেই সব মানুষদের নিয়ে যাদের একমাত্র ঠিকানা, অতি আপন, অতি চূড়ান্ত ঠিকানা। সেই সকল মানুষদের সাথে আজ আমরা ঈদ নিয়ে কথা বলবো, তাদের ঈদ কেমন কাটছে এবং আজকের দিনটা তাদের কেমন উপলব্ধি করছেন। চলুন আমরা তাদের কাছ থেকে তাদের কথা শুনি এবং আমাদের সাথে আপনারা থাকুন।
দিয়া কয়লায় আগুন ধরাইছে হে, দেওয়ানা বানাইছে হে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাই।
আমার বাড়ি কিশোরগঞ্জ, আর আমি এখানে ঈদ করতেছি। বাড়ি যেরকম আমার কাছে এরকমই, এটা এই জায়গায় এরকম, এই জন্যই এখানে ঈদ করছি। ভালোই লাগছে আমার কাছে। সকাল থেকে এই পর্যন্ত আমার অনেক ভালো লাগছে, বাড়ির চেয়ে বেশি আনন্দ লাগছে।
যে আমরা সবাই ঈদের আনন্দ সবার মাঝে, গরিব দুঃখী অসহায় সবার মাঝে ভাগাভাগি করে নিতে চাই। তো আমরা সবাই ঈদে মোটামুটি আনন্দ করি, কিন্তু অসহায়দের মাঝে যেমন কেউ নেই যে তাদের নিয়ে চিন্তা করবে বা সবাই এই নিয়ে চিন্তা করে না। তো ভাবলাম আর কি ওনাদের জন্য আমরা যেভাবে ঈদ উদযাপন করি তাদের মধ্যে যেন আমরা একটু আনন্দ দিতে পারি এবং আমাদের আনন্দটাকে এভাবে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ।
ঈদ তো বাবা ফেরও ভাত না থাকলে ঈদ আইব নি। অন্ত পেট বাঁচাইতে হইব আগে, আগে পেট নীতি পরে হইছে রাজনীতি। কারণ আমরা পেট বাঁচানির মতো তো কোনো মানুষ নাই, এমনও তো সরকারে আমরা কোনো সাহায্য দেয় না। আমরা সিলেটের ভোটার না দেখে সরকারও আমরা সাহায্য দেয় না। আমার মোটামুটি চলে, খাইয়া বাচ্চা আছি, কোনো আয়টাই নাই। ফ্যামিলি শুধু এক ছেলে আর এক মেয়ে, আমার ইনকাম দেয়া ও ছেলে মেয়ে লইয়া চলে আর কি।
যাবো ঈদের পরে যাবো আর কি, আর 2 সপ্তাহখানেক পরে যাবো। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা তো একটু স্বাভাবিক, খারাপ লাগতেই পারে, লাগার কথাই। এরপরও তো আছে, যাক এরপরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া, ভালো আছে। ওটা কি মনে হয়, কারণ হলো ঈদের দিন ঈদের মতো লাগতে হবে এই।
আমার দেশের বাড়ি যেন আমার ফ্যামিলি সবাই সিলেট, তাহলে আমার যাওয়ার দরকার পড়ে না। হ্যাঁ, তা আমি আজকে ঈদের দিন দোকান করতেছি, গরিব মানুষ, আমার ঘরে চাউল নাই, গরিব মানুষ, এই বললা দোকান খুলছি। কাস্টমার কমে, মানে পেটও তো আর বুঝতেছে না, মানে পেটের দায়ে বসি।